টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা আমাদের খুবই স্পেশাল একটি ভিডিও। স্পেশাল বলতে এই গাড়িটি আমাদের যাচ্ছে অনলাইন হোম ডেলিভারি হচ্ছে। তো ভাই আমাকে অনলাইনে টাকা সব পেমেন্ট করে দিচ্ছে, তো আমি গাড়িটা এখন ডেলিভারি করবো ট্রাকের মাধ্যমে। তো ভাই দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই কিন্তু আসে নাই, পাশে যে ভাই আছে এই ভাই হচ্ছে ট্রাক ড্রাইভার বা ট্রাকের যে মালিক বা গাড়ি নিয়ে পৌঁছে দিবে ভাই। তো এখান থেকে গাড়িটা আমাদের যাবে হচ্ছে নোয়াখালী, নোয়াখালী হাতিয়া দ্বীপে আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে। গাড়িটার সাইজ আমি বলে দিই, গাড়ির সাইজ হচ্ছে ছত্রিশ গোলাই এবং গাড়িতে আপনার ইঞ্জিন আছে সাংসাই ছত্রিশ সেলফ ইঞ্জিন এবং গাড়িতে যে গিয়ার আছে গিয়ার হলো চার কোনা স্পেশাল বক্স এবং একদম ফ্রেশ নিউ কন্ডিশন আমাদের গাড়ি। তো ভিউয়ার্স, কথা না করে আমাদের যে ড্রাইভার ভাই আছে, তো কাস্টমার হয়তো এখানে আসে নাই, ড্রাইভার কি সুন্দর মতো গাড়িটা পৌঁছাতে পারবো নাকি আমি একটু ভাইয়ের মুখে শুনে নিবো। ভাই আপনার নামটা একটু আমার দর্শক ভাই বলো, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহিন সর্দার।
শাহিন সর্দার। আপনার বাসা,
জি, আমার বাসা কাঞ্চন কাটাবাড়ি, পত্নীতলা, নওগাঁ।
থানা, জেলা? আচ্ছা, আপনি তো মনে হয় প্রফেশনাল ড্রাইভার, আপনার ড্রাইভিং লাইসেন্স সবই তো আছে।
জি জি
যাই হোক, ভাইয়ের নাম শুনতে পারলেন। এবং আরেকটা বিষয় এখানে বলি, ভাই এখানে অনেক তো আগে টিপ নিয়ে গেছে, অনেক টিপ নিয়ে গেছে। তো ভাই আপনি যে এর আগে যে মালামালগুলো নিয়ে গেছেন, অনেক তো দেখা যাচ্ছে কাস্টমার ভাই নাই, তো মালামাল তো শনিবার পৌঁছাইছে ইনশাল্লাহ, এবং এই মালটা তোমাদের শনিবার পৌঁছাবে।
জি না, হ্যাঁ, সঠিকভাবে পৌঁছায় দিই। হ্যাঁ, ইনশাল্লাহ।
মালটা কোথায় নামবে একটু দর্শকদের বলেন, মালটা কোথায় নামবে?
এটা এটার নামটা হলো আপনার নোয়াখালী, মানে চারঘাট,
নোয়াখালী,
নোয়া নোয়াখালী আর চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট।
নোয়াখালী চেয়ারম্যান ঘাট। তো শুনতে পারেন আমাদের গাড়ি ডেলিভারি হচ্ছে নোয়াখালী চেয়ারম্যান ঘাট, ওখান থেকে গাড়ি যাবে হাতিয়া। তো সবাই দোয়া করবেন গাড়িটা যেন আমাদের সুন্দরভাবে পৌঁছায় এবং এখান থেকে গাড়িটা পৌঁছানো মতো আমাদের দায়িত্ব। ইনশাল্লাহ গাড়িটা সুন্দরভাবে ভাই হাতে পৌঁছাবে এবং দোয়া করি কাস্টমার ভাই যে আসানে, হ্যাঁ কাস্টমার যে ভাই আসানে যে ভরসা নিয়ে আমাদের কাছে গাড়িটা অর্ডার করছে, ইনশাল্লাহ সেই আশা যেন ভাইয়ের পূর্ণ হয়, তাই না?
ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। জি জি।
তবে ভাই সবাই দোয়া করবেন। আর গাড়িটা একটু কাছে আসে ঘুরে ঘুরে দেখান, এটা বাংলা মডেল গাড়ি, আমাদের সাইড ফ্যান যে গাড়িটা বেশি চলে এবং চাংসা ছত্রিশ হর্স সেলফ ইঞ্জিন, চাংসা ছত্রিশ। তো আপনার আপনার গাড়িটা নিয়ে আসেন, যান আপনার ওস্তাদ গাড়িটা নিয়ে আসেন। তো আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকও চলে আসছে, এই যে ট্রাক, আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে ট্রাক চলে আসছে।
এবং দেখেন ইঞ্জিনের জিনিসপত্র থাকবে, এগুলা ইঞ্জিনের, এগুলা হচ্ছে ইঞ্জিনের ব্যাগ, এই জিনিসপত্রগুলো থাকবে ইঞ্জিনের। আর এখানে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ভিজা ধান মাড়াই করার জন্য একটা নেট থাকবে। এটা ভিজা ধান মাড়াই করার জন্য নেট, নেট থাকবে দুইটা, একটা গাড়ির ভিতরে আছে আর একটা এখানে থাকবে। আর একটা টুল থাকবে, সেই টুলটা হচ্ছে দাঁড়ায় থাকে ধান ঢোকার জন্য। আর বাকি আমাদের পুরো গাড়ি ক্লিয়ার, অল কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এটা গিয়ার হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার, একুশ প্লেটের হামকো ব্যাটারি এবং ব্যাটারি ওয়ারেন্টি কার্ড আছে। স্পেশাল বক্সের গিয়ার, সাংসাই ছত্রিশ হর্স সেলফ ইঞ্জিন, খুবই শক্তিশালী। এবং এই গ্যারেজের উপরে বেল্ট আছে, বেল্টটা হচ্ছে আমাদের এইখান থেকে, এই ডাইনার পর থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, এই যে এই ঘাট থেকে, এই দুই ঘাট। আর এই তিনটা হচ্ছে গিয়ারের বেল্ট, এই তিনটা হচ্ছে গিয়ারের বেল্ট। এবং ধান মাড়াই করার সময় এই দুই ঘাটে দিতে হবে, এই দুই ঘাট, মানে এই পাশ থেকে দুইটা ঘাট পর এই দুই ঘাট, আর এই পাশে একটা বাকি থাকবে, এটা হচ্ছে ডাইনামার, এই ডাইনামার, ডাইনামার বেল্ট থাকবে। এটা ডাইনামাটা হচ্ছে একদম অরিজিনাল জাপানি ডাইনামা। হ্যাঁ যাও যাও যাও।
Yeah.